নিউ স্টার, নিউ স্টার, আমাদের new star club. New star, new star, আমাদের new star club. New star, new star, আমার পাড়ার নিউ স্টার ক্লাব। আমরা গড়ব এমন পরিবেশ যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না কোনো বিদ্বেষ। নিউ স্টার ক্লাব করবে লক্ষ্য ভেদ। আমরা গড়ব এমন পরিবেশ যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না কোনো বিদ্বেষ। নিউ স্টার ক্লাব করবে লক্ষ্য ভেদ।
নৈহাটির নিউ স্টারের ষাটতম বর্ষের হীরক জয়ন্তীর কালীপুজো উপলক্ষে ক্লাবের থিম সংসের শুভ উদ্বোধন করেন সংশ্লিষ্ট ক্লাবের সভাপতি তথা নৈহাটির বিধায়ক সনৎ দে। এই ব্যাপারে পুজো উদ্যোক্তার পাশাপাশি বিধায়ক সনৎ দে কি জানালেন তা আমরা শুনে নেব নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদনে।
হ্যাঁ, নিউ স্টার মানেই চমক। প্রত্যেক বছর নতুনত্ব জিনিস দেখতে পাবেন। এবছর আমরা থিম সংটা যেমন মাকে ষাট কেজি সোনা দিয়ে যেমন স্বর্ণময়ী মা করে আমরা তুলছি, পাশাপাশি এবছর আমরা আমাদের থিম সংটাও এবার চালু করলাম।
থিম সঙ্গে একটু যদি ক্লারিফিকেশন একটু সামান্য করেন।
নিউ স্টার ক্লাবের সারা বছরের কর্মকাণ্ড নিয়েই আমাদের এই থিম সংটা তৈরি করা হয়েছে। আমাদের যে গান করেছে রাজশ্রী ঘোষ, সুন্দর সে গানটাকে পরিবেশন করেছে এবং সারা বছর নিউ স্টারের কর্মকাণ্ড নিয়েই থিম সংটা করা হয়।
অ্যাজ it is ক্লাবে অ্যাকচুয়ালি ষাট বছর অনেক লড়াই করে অনেক বড় একটা জায়গায় বিভিন্ন লোকের সহযোগিতায় পৌঁছেছে। তো ষাট বছরের একটা স্পেশাল যেটা করার ছিল, অনেক দিনের একটা প্রতীক্ষা, তার আজকে অবসানের প্রথম যে উদ্বোধনের অনুষ্ঠানটা সেটাই হলো। আগামীকাল আমাদের ওপেনিং শুরু হচ্ছে, মণ্ডপে সবাই ঢুকতে পারবে। তো আমাদের অলরেডি প্রতিমা চলে এসেছে, আপনারা দেখেছেন। ষাট বছরের চমক যেটা, তার আজকে শুরুর চমকের দিন আজকে এটা।
থিম সং থিম সং যেটা ওপেনিং হলো সেটার মাধ্যমে কি মানে কি বোঝাতে চাইছে?
থিম সঙের মেসেজ শুধুমাত্র ঠাকুর কেন্দ্রিক নয় বা পুজো কেন্দ্রিক নয়, সারা বছরের ক্লাবের যে অ্যাক্টিভিটিস সমস্ত কিছু এই থিম সঙের মাধ্যমে আছে, আপনারা শুনতেই পাবেন। তো সামগ্রিক একটা ক্লাবের সাংগঠনিক যে কাজকর্ম সমস্ত কিছু এই থিম সঙের মাধ্যমে মানে প্রকাশিত হবে।
আপনার নাম?
আমার মানস মিত্র, ক্লাব সম্পাদক।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।